জি, এটা হচ্ছে ডাবল রোমা কলাম, আর এটা হচ্ছে চুরি, মাঝখানে সিএনসি কাটিং। জি, আর এই রুমটা করছি আমরা মাঝখানে 32 ইঞ্চি ফুল, দুইটা দুই ফ্যানের জায়গায় সিলিং স্টিপ, আর হচ্ছে বড় স্টিপ দেওয়া হয়েছে।
সাবু।
জি জি, এরকম করা হয়েছে দুইটা রুম আর কি।
সাইকেল চালাই না।
আর এটা এখনো রং করা হয় নাই, রং আমাদের কাজ চলতেছে। এটা হাফ সিলিং, দুইটা ফুল, এই তো। আর এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম।
এগুলো ফালাইছিস কে?
কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করি।
আম্মা, মাঝে ভাই কালকে কি ডিব্বা নিছে? রঙের ডিব্বা নিয়ে গেছে তো।
হ্যাঁ, দিছে তোমার একটা।
এর আগের বার অনেক গেছে, বড় পর চাই গেছে।
তাই আমাকে না কোনা।
জি, এই যে আমাদের,
তারপর মানে ফারুক মামা তিনটা চাইছে।
ফারুক দুইটে
হ্যাঁ তো দেওয়ার লাগবেই। দুইটা।
জি,
দুইটে না, ফারুক তো জিনিস।
হ্যাঁ দেওয়ার লাগবে আম্মা, হ্যাঁ দেওয়ার লাগবে না কোন ঢাকা গেছে।
হ্যাঁ,
আর অবশ্যই কাজটা আমাদের কেমন হয়েছে কমেন্ট বক্সে
তার মা কইছে একটা নিয়ে কইছে একটা নিয়ে গেছে কালকে।
কোনটা নিয়েছি?
জানাবেন।
পুরান দুই সিমেন্ট সিমেন্ট লাগে না, ওই চাইছে আপনি পোলা গেছে নতুন দিয়ে আবার আমরা পুরান তুমি নিয়ে যাও পুরান।
জি।
বড় আমাকে না কেন?
মাঝে ভাই কই থেকে দেখলো খালি, আমি তো খালি দিবে পাইলাম না, আমি দুইয়া মায়া থুইছি, এই ডিব্বাটা নিয়ে গেছে।
খালি বাজে না কেন? তোর দৌড়া হইতে নিয়ে গেছে গা।
ও।
এবার দিব না, খালি ফারুকের ডিব্বা দিব। এই যে ফারুকের ইয়ে ওদের এই যে ফারুকের খালায় গেল দুদিন।